আসসালামু আলাইকুম। আমি আজকে টমেটোর টক রান্না করব। তাই আমি এখানে হাঁড়িতে তেল দিয়েছিলাম, সামান্য পরিমাণে তেলের ভিতরে আমি টমেটো দিয়েছি। আর আমার টমেটোগুলো ছিল ফ্রোজেন করা। এখন এগুলোকে আমি এখানে একটু নরম করে নিব। আমি এখন এখানে হলুদ দিব কালারের জন্য, সামান্য একটু মরিচের গুঁড়া দিব, লবণ দিব। এখন এগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আমার টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি চার কাপ পানি দিয়েছি। চার কাপ পানি দিয়ে আমি এখানে নাড়াচাড়া দিতেছি। আমি অল্প করে টক রান্না করব। আমি এখন টকটাকে ঢাকনা দিয়ে রাখবো। এই যে আমার টকের টমেটোটা সিদ্ধ হয়ে গেছে একদম। আমি এখন এগুলোকে ঘুটনি দিয়ে একটু ঘুটে দিব। একটু ধোয়া থাকে, ধোয়ার জন্য ক্লিয়ার অনেক সময় দেখা যায় না। এই যে আমি ঘুটনি দিয়ে একটু ঘুটে দিচ্ছি। আমি এগুলোকে ছাঁকবো না, অনেকে ছেঁকে দেয়। আমি টমেটোগুলো রাখবো। এই যে আমার গোটা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে বাগার দিয়ে দিব। আমার টকটা রেডি হয়ে গেছে। এখন আমি এর ভিতরে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে দিচ্ছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।